আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে কামিল পরীক্ষা দুই হাজার বাইশ এ অংশগ্রহণ করতে যাচ্ছেন, অনুষ্ঠিত হচ্ছে সে পরীক্ষা চব্বিশে দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হচ্ছে। তো যে যে মাদ্রাসা থেকে কামিল প্রথম বর্ষ কিংবা দ্বিতীয় বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, প্রত্যেকটা বিভাগের সাজেশন কিন্তু আমাদের চ্যানেল আমল ও আখলাকে পাওয়া যাচ্ছে। তো আজকে যে বিষয়টির সাজেশন দিব সেটি হলো হাদিস চতুর্থ পত্র, অর্থাৎ কামিল দ্বিতীয় বর্ষের হাদিস বিভাগের হাদিস চতুর্থ পত্রের সাজেশন। শিরোনামটি দেখতে পাচ্ছেন সুনান নাসাই ওয়াল উলুমুল হাদিস। তো বিষয় কোডটা হলো ছয়শত চার। তো মান বন্টন এখানে একটু দেখে নেন। ক বিভাগ সুনান নাসাই থেকে বড় প্রশ্ন পাঁচটি হতে যে কোনো তিনটির উত্তর লিখতে হবে, বিশ করে তিন বিশে ষাট নম্বর। প্রতি প্রশ্ন থাকবে হাদিসের ব্যাখ্যামূলক অনুবাদ থাকবে আট, তারপর সংশ্লিষ্ট প্রশ্ন তিনটির উত্তর দিতে হবে তিন ছাড়া বারো, টোটাল বিশ নম্বর। তারপর টিকা, দুইটি টিকা হতে একটি টিকার উত্তর দিতে হবে পাঁচ নাম্বার। তারপর মুখস্থ হাদিস লিখন, মুখস্থ হাদিস লিখনের মধ্যে একটি মুখস্থ হাদিস লিখতে হবে পাঁচ নাম্বার। তারপরে খ বিভাগ রচনামূলক পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটির উত্তর দিতে হবে দশ করে তিন দশে ত্রিশ, সর্বমোট একশত নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা মূল সাজেশনটি দেখতে পাচ্ছেন। তারপর একটি কথা, যদি এই পিডিএফটি প্রয়োজন হয়, এই পিডিএফের মধ্যে আপনাদের চারটা বিষয়ের কিন্তু সাজেশন দেওয়া রয়েছে, সেজন্য পিডিএফটি যদি কেউ ইচ্ছাকৃতভাবে নিতে চান তাহলে স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে, তাহলে আপনারা এই পিডিএফটি পেয়ে যাবেন। তো মূল সাজেশনের দিকে আমরা চলে যাচ্ছি, একটু জুম করে দেখাচ্ছি। দেখেন এখানে আমরা হাদিসের প্রথম অংশ এবং প্রথম অংশটা, তারপরে শেষ অংশটা মাঝখান দিয়ে ডট ডট করে দিলাম, শেষ অংশটা মিলিয়ে নেবেন, তাহলে আপনারা খুব সহজে কিন্তু হাদিসগুলো মিলাতে পারবেন। এক দুই তিন চার পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর। তো এখানে বারোটা প্রশ্ন আপনাদের জন্য রয়েছে। দেখেন শেষ প্রশ্নটা যেটা, সে প্রশ্ন আসে হাদিসও আসে। তারপরে হাদিস সংকলনের অবদান বর্ণনাপূর্বক ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির জীবনী লেখো। অনেক সময় কিন্তু প্রশ্ন আসে, অনেক সময় হাদিসের। তো পরবর্তীতে আমরা চলে যাচ্ছি টিকা লিখন আবশ্যক, কিন্তু এটা টিকা কিন্তু লিখতেই হবে। এখানে আমরা কয়েকটি টিকা দিয়ে দিলাম। দেখেন ওহী অবতরণের পদ্ধতিসমূহ, ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির কাহিনী, ইমাম নাসাই ও তার গ্রন্থ, ইমাম নাসাই এর জীবন, ইমাম নাসাই রহমতুল্লাহের জীবনী, ইমাম নাসাই এর সুনানের বৈশিষ্ট্য সমূহ। এই টিকাগুলো কিন্তু আসতে পারে এখান থেকে, ইম্পর্টেন্ট টিকাগুলো আপনারা দেওয়া হলো, সবগুলো পড়ে নেওয়ার চেষ্টা করবেন। মুখস্থ হাদিস, তো মুখস্থ হাদিসের মধ্যে আমরা এখানে কয়েকটি মুখস্থ হাদিস দিয়ে দিলাম। মুখস্থ হাদিস এখানে পাঁচটি মুখস্থ হাদিসের জন্য আমরা পাঁচটি হাদিস দিয়ে দিলাম। এই পাঁচটি হাদিস এখান থেকে আশা করি আপনাদের জন্য এই পাঁচটি হাদিসের যে কোনো একটি পড়ে নিলে কিন্তু এবার সহকারে অবশ্যই কিন্তু লিখতে হবে, সেটা কিন্তু আপনারা সকলে অবগত আছেন। প্রত্যেকেই যে হাদিসটা একটু ভালো লাগে বা বা সহজ আছে সেগুলো আপনার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে মুখস্থ হাদিস আবশ্যক, অবশ্যই কিন্তু হাদিস লিখতে হবে। তারপর আমরা চলে যাচ্ছি খ বিভাগ উসুলুল হাদিসের মধ্যে। উসুলুল হাদিসের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রশ্ন দিয়ে দিলাম কয়েকটা প্রশ্ন, সেই প্রশ্নগুলো আপনারা পড়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন রিজাল এবং ইসনাদ এর পরিচয়, অতঃপর রিজাল শাস্ত্রের উল্লেখযোগ্য রচনাসমূহ এতদ্বয়ের মধ্যে গুরুত্ব বর্ণনা করো। তারপরে ইসনাদ কি, ইলমে হাদিসের অধ্যয়নের গুরুত্ব বর্ণনা করো। তারপরে তিন নম্বর প্রশ্ন হলো উলুমুর রিজাল এর গুরুত্ব এবং উৎপত্তি আলোচনা করো, এ বিষয়ে রচিত নিষিদ্ধ গ্রন্থাবলী উল্লেখ করো। তারপরে চার নম্বর হলো সাহাবি তাবেঈ তাবে তাবেঈর পরিচয় দাও, একজন সাহাবীর জীবন সহ প্রত্যেক স্তরে পাঁচজনের নাম লিপিবদ্ধ করো। তারপরে দেখেন পাঁচ নম্বর প্রশ্ন হলো ইলমুল জারিহ এবং তাদিলের পরিচয় দাও, অতঃপর এ বিষয়ের প্রসিদ্ধ রচনাবলীর উল্লেখপূর্বক এর গুরুত্ব বর্ণনা করো। তারপর এখানে ছয় নম্বর প্রশ্ন এবং সাত নম্বর প্রশ্ন দেওয়া রইল, সবগুলো আপনারা পড়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের সাজেশন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।